হ্যালো ফ্রেন্ডস, তো গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের আমি তোমাদের সাথে একটা নতুন খাবার শেয়ার করছি। তো যখন বাড়িতে আমার মানে মুড়ি টুড়ি সবসময় খেতে ভালো লাগে না, তখন মাঝে সাঝে এই খাবারটা বানিয়ে খাই। তো এর জন্য আমার লাগছে সাবু, ভিজানো সাবু, কাঁচা লঙ্কা, জিরে আর টুকরো করে ছোট ছোট কেটে রাখা আলু। তো চলো আমি খাবারটা বানাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা। তো ফার্স্ট আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেল গরম হলে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে আমি জিরে দিয়ে দিয়েছি। তো জিরেটা একটু বেশি করে দিয়েছি, কারণ এই খাবারটা বানাতে শুধু জাস্ট জিরে আর কাঁচা লঙ্কা দিয়েই হবে, তো তাই আমি জিরেটা একটু সামান্য বেশি পরিমাণেই দেবো। তো এরপরে আমি ভালোভাবে নাড়তে থাকবো, তখন দেখবো যে জিরেটা লাল লাল হয়ে এসছে, তখন আমি টুকরো করে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো আলুটাও ভালো করে নাড়তে থাকবো। তো এই খাবারটা সত্যি সুস্বাস্থ্যকর খাবার। অনেকে ভিজানো সাবু খেতেই চায় না, কারণ ভিজানো সাবু অনেকে পছন্দ করে না খেতে। তো এমনি এই সাবুটা যদি এই রকমভাবে খাওয়া যায় তো দেখবে ভালোই লাগবে, আর বাচ্চারাও খুব ভালো লাগবে খেতে। তো আমার ছেলে তো খুব ভালোবাসে এই খাবারটা খেতে। তো দেখো আমি জাস্ট খাবারটা তৈরি করছি, তো কিছুই লাগে না, খুব মিনিট দশেকের মধ্যে খাবারটা আমার রেডি হয়ে যাবে। তো আলুটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, এর মধ্যে কোনো কিছু জল টল কিছুই অ্যাড করবো না। তো দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। তো এর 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 মধ্যে এবার আমি সাবুদানাটা দিয়ে দেবো। তো সাবুটা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখার পরে অনেকক্ষণ জল ঝরাতে দিতে হবে, কারণ সাবুতে জল থাকলে সেরকম হবে না। তো চলো আমি এর মধ্যে এবারে সাবুটা অ্যাড করে দিই। হ্যাঁ, ভালো হয়েছে না? তো বন্ধুরা খাবারটা খুব অসাধারণ হয়েছে, ভালো লাগছে খেতে। তো তোমরাও ঘরে প্লিজ এই খাবারটা ট্রাই করো, খুব একটা বেশি সময় যায় না, মিনিট দশেকের মধ্যে খাবারটা তোমাদের রেডি হয়ে যাবে। তো বাচ্চাদের পক্ষে এই খাবারটা খুবই ভালো, সুস্বাস্থ্যকর খাবার। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো আর আমার পাশে একটু থাকো, আর একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকো।